এখন বাজে রাত্রির, ভোর নয় কিন্তু। চলো দেখাই এখন কটা বাজে। আমাকে ঘুম থেকে ওপরে উঠতে হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। রাত 2টো। তো আমি 2টোর সময় এখন ওপরে যাচ্ছি, কারণ কি রিমি সামলাতে পারে না। আর কি হচ্ছে ভেতরে চলো দেখবে, কারণ আমাকে এই রাত্রিবেলাতে গিয়েও সামলাতে হয়, ওই জন্য ভোরবেলায় ঘুমাই বলে আমার একটু দেরি হয়ে যায় কাজকর্ম করতে।
আমাকে বললো তুই সর, জেরি সরবি না, আমার জায়গায় শুয়ে আছিস।
ছোটো মেয়ে বড় মেয়ে সবসময় যুদ্ধ হয়, আর এই যুদ্ধ হচ্ছে এখনও, ওপরে উঠেও যুদ্ধ হচ্ছে। নাম নাম নাম, নামছে না, নামছে না, ডাকো ডাকো ডাকো, নাম নাম নাম, শিগগিরই নাম। টোনো নামছে না, টোনো নামছে না, টোনো নামা, টোনো টেনে নামা, টোনো টেনে নামা।
ওমা তুত্তুরিকে নামতে বলবো না, ও শুয়ে আছে, শুয়ে থাকো, শোবে, ওর ঠান্ডা লেগেছে। এই শুধু চাইনিজ নামলে নামো। কান্দে বলছে দাঁড়ান আমি নামি, তারপর তোর ব্যবস্থা হচ্ছে। তুই এখন আমাকে হালকায় নিচ্ছিস তো, আমি ভারীতে দেবো।
এই বাবা,
আবার জেরি দেখো মা,
টন আর ইয়ে লেগেছে, জানিস কেন নামবে না, টন নামাবে ওকে।
ও পাপা আবার উঠবে দেখো না।
কে কে রাত্রি 3টের সময় এসব যুদ্ধ দেখতে চাও বলো?
মা গো মাম্মা দেখো ওর কাজ হয়ে গেছে, ও এবার উঠবে দেখো না, উঠার চেষ্টা করছে পাটাকে। বলছে আমার ওই কাজটার জন্যই আমি নামবো বলেছিলাম, এবার ওঠা আমাকে।
জানি তুই কি করতে চাইছিস বল, কি করতে চাইছিস?
নাম জানি জানি, নামো নামো বাচ্চা, নামো নামো নামো।
হ্যাঁ,
আয় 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 নাম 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 নাম। এই নাম রে, ওই ওকে নামতে তো দে, খোঁজে যাচ্ছে তো নাম।
আবার বাবা নাম, জানিস নেমে যা, জানিস নাম।
আয় জানিস, আয় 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 জানিস, চুঙ্কু চুঙ্কু চুঙ্কু। এই সর সর সর, ওকে সর, ওকে নামতে পারছে না।
এই
চাইনিজ নাম বাচ্চা। আচ্ছা
আবার গেছে টনু মারতে, আবার টনু মারতে গেছে চানিসকে।
বাবা তুই আমার কাছে এসে বসে পড়েছে। এটা কি ছিল? এটা কি ছিল?
বাবা আমরা দেখি চ। দেখ তো। ওমা পাপা আগে দেখাও।
দাঁড়া না, এদের কাউতালি দেখ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ মা, ওকে মারিস না মা।
তুই নাম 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 চাইনিস নাম।
নাম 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 নাম।
টনো মারবে তোকে আবার, টনো মারবে।
এই করছে দাবিটা কি ওর? ও আমাকে মারতে এসেছিস কেন? আমার হাত ধরে টানছো, মানে ওকে নামা।
আর কি করতে চাইছিস?
আয় আয়।
হ্যাঁ, কি করতে চাইছিস? হ্যাঁ, নাম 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 নাম।
আরে তুই না শুনলে ও নামবেটা কোথায়?
সিটি this না, খচে যাচ্ছে। রাগ দেখো আমাদের চাইনিজের রাগ, রাগ দেখো, চাইনিজ কিরকম রেগে যায় দেখো।
বসে গেছে। নামিয়ে নামিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ও মা, ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আদর কর, আদর কর, শান্ত কর ওকে, ও রেগে গেছে কিন্তু। কি হয়েছে মা, কি হয়েছে?
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
হ্যাঁ, মিমিম রাগিয়ে দিয়েছে।
সরি সরি মা, সরি সরি মা, সরি।
এদিকে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই হচ্ছে সারা রাতের কাউতালি, দেখে নাও।
তুই তো পড়ে যাবি মা। এ কি, তুই একটু বাড়াবাড়ি করছিস না? জানিস তুই তো নামতে পারিস বাবা।
লাইটটা বন্ধ করে দে, যুদ্ধ বন্ধ হয়ে যাবে, লাইটটা বন্ধ করে দে।
জানিস, আয় বাবা, আয় না।
চলো সবাইকে গুড নাইট। এখন আমরা ভোরবেলা ঘুমাবো। ও দিয়েছে ওর মিমিমকে চাইনিজ।
মুখ মুখ ভেঙে দেবে আমাকে।
ওর মিমিম সব কটাকে খাটে তুলেছে ঠান্ডায়।
আমার জেরিও ওদের মধ্যে নেই, জেরি ওদের মধ্যে নেই।
হ্যাঁ, তুই চোখটা দেখো, একটা চোখ ঠান্ডায় ফুলে আছে। আর জেরি সুন্দরী ভাবছে কখন এরা নামবে, আমি একটু শোবো।
দাঁড়া, ওকে নামিয়ে দিই। ও বেচারা পাচ্ছে না কেন ওকে জানে। এবার কেলাবে দেখ আমাকে। ই মা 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 মা,
এই টোনো, এই না, এই না, এই না, এই টোনো, এই টোনো।
সরাও মা।